শুধু ঢেলে দিলেই হয়ে যাবে, আর কোনো কাজ নাই। ঢেলে দিবে আর এটা দুই তিন মিনিট অপেক্ষা করবে, তাহলে মোমবাতিগুলো রেডি হয়ে যাবে। এই যে দেখেন আমাদের মোমবাতিগুলা কমপ্লিট হয়ে গেছে। এই যে কত সুন্দর ফিনিশিং দেখেন। অনেক দোকানের মোমবাতিও কিন্তু এত ফিনিশিং থাকে না, এটার জন্য এক্সট্রা একটা কেমিক্যাল লাগে ফিনিশিং এর জন্য। ওটা আমরা প্রত্যেকটা আমাদের উদ্যোক্তাকে এরকম হাতে কলমে সব প্রশিক্ষণ দিয়ে দিই।
মোমবাতি তৈরি করার জন্য প্রথমে কি করতে হয়
মোমবাতির যে কেমিক্যালগুলো আছে সেগুলোকে আগে হিট দিয়ে লিকুইড করতে হয়। মানে যে পাশে আমাদের মোমবাতির কেমিক্যাল আমরা গ্যাসে গরম করে এটাকে লিকুইড করে রাখছি। এখন ডাইসের মধ্যে আমরা সুতা বাঁধবো, বেঁধে ডাইসের মধ্যে মোমের লিকুইডগুলো ঢেলে দিব, তাহলে আমাদের মোমবাতি রেডি হয়ে যাবে।
একটু দেখি কিভাবে করেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখাবো ভাই। আর এই কাজগুলো খুবই সহজ।
এরকম মেশিনের দাম কিরকম?
এটা আমাদের বিভিন্ন সাইজের আছে, পাঁচ টাকার আছে, দশ টাকার আছে, দুই টাকা, এক টাকা, এটা সাইজের উপর ডিপেন্ড করে। বারো, তেরো, পনেরো হাজার এরকম দাম নিব এটার উপর।
একজন বেকার যারা আছেন তারা বিজনেস করতে চাইলে কত টাকার ভিতরে এই মোমবাতি তৈরির কারখানা দিতে পারবে?
একটা ডাইস নিয়ে শুরু করলে বিশ হাজার টাকার মধ্যে শুরু করতে পারবে। ডাইস বাড়ালে সেক্ষেত্রে ওই রকম ইনভেস্ট বাড়াতে হবে। আর যদি একটা ডাইস নিয়ে করতে চায় তাহলে ডাইস, কাঁচামাল সবকিছু সহ মাত্র বিশ হাজার টাকা পুঁজির মধ্যে শুরু করতে পারবে।
মানে বিশ হাজার টাকায় মোমবাতির কারখানা দিতে পারবে।
জি, বিশ হাজার টাকায় মোমবাতির কারখানা দিতে পারবে ইনশাল্লাহ।
যারা বেকার আছেন তারা কিন্তু এই মোমবাতি তৈরির কারখানা বিশ হাজার টাকা দিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
জি জি, এই যে এখানে দেখেন আমাদের উপরে নিচে গাঁট শুধু কাটা আছে, গ্রুপ কাটা আছে, আমরা পেঁচিয়ে পেঁচিয়ে লাগাই দিব।
আচ্ছা, এই এক সেট মোমবাতি তৈরি করতে কতক্ষণ সময় লাগে?
এভাবে সবগুলো লাগাতে হবে। এটা আপনার ঠান্ডা হইতে জমতে তিন থেকে চার মিনিট সময় লাগে, মানে তিন চার মিনিটে আমাদের ডাইস যেমন পাঁচ টাকাটা থাকে হচ্ছে বিয়াল্লিশ পিস, তিন চার মিনিটে একসাথে বিয়াল্লিশ পিস তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
সর্বোচ্চ ধরলেও পাঁচ মিনিট সময় লাগবে, এর বেশি লাগবে না।
তার মানে পাঁচ মিনিটে বিয়াল্লিশটা।
পাঁচ মিনিটে বিয়াল্লিশটা মোমবাতি তৈরি করতে পারবে এবং যার একাধিক ডাইস থাকলে একই সময়ে প্রোডাকশন করতে পারবে।
আচ্ছা,
কারণ আপনার একটা ডাইস থাকলেও যে সময় লাগে, কয়েকটা ডাইস থাকলেও সেম একই সময়ের মধ্যেই হয়ে যাবে। উপরে নিচে সবগুলোরই কিন্তু সেন্টারে আমাদের এখানে গ্রুপ কাটা আছে, শুধু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাই দিলেই হবে। এটা সাইজ যেরকম থাকবে সেরকমই মোমবাতি তৈরি হবে। পাঁচ টাকার সাইজ থাকলে পাঁচ টাকার হয়ে যাবে, আর দশ টাকার থাকলে দশ টাকার হয়ে যাবে। আমাদের সুতা লাগানো শেষ, এখন আমরা এটাকে আটকিয়ে দিব। আটকিয়ে আমাদের এখানে যে লক আছে এই লকটা করে দিব।
সবই ম্যানুয়াল না?
জি, সবই ম্যানুয়াল, মোমবাতির সব সিস্টেমই হচ্ছে এটা। এই লিকুইডগুলো আমরা এটা মগে করে, কেউ মগে ডালে, কেতলিতে ডালে, যার যেটা সুবিধা হয় ওভাবে ঢালতে পারবে, এটার জন্য কোনো নিয়ম বাধা নাই। এই যে আমরা ডাইসের ভিতর এখান থেকে ঢেলে দিব, শুধু ঢেলে দিলেই হয়ে যাবে, আর কোনো কাজ নাই। ঢেলে দিবে আর এটা দুই তিন মিনিট অপেক্ষা করবে, তাহলে মোমবাতিগুলো রেডি হয়ে যাবে।
এই লিকুইড দিয়ে মোমবাতি হয়ে যাবে।
যে লিকুইড দিয়ে মোমবাতি হয়ে যাবে। মোমবাতির আসলে এটা পাউডার থাকে, পাউডারটাকে হিট দিলে এরকম লিকুইড হয়ে যায়।
আমরা শুধু এভাবে ঢেলে দিব।
এখন জমতে টোটাল কত মিনিট লাগবে? এটা
সর্বোচ্চ দুই মিনিট লাগবে, দুই মিনিটের মধ্যেই জমে যাবে, যে মোমবাতি হয়ে যাবে।
দুই মিনিটের ভিতরে মোমবাতি হয়ে যাবে।
আমরা আরও কিছু নিব, নিয়ে বাকি পাশগুলো আমরা ঢেলে দিব। যদি চাই দুইজন লোক দশ হাজার পিসও তৈরি করতে পারবে, সেক্ষেত্রে ডাইসের পরিমাণ বাড়াতে হবে।
আচ্ছা,
দুইটা ডাইস দিয়ে মিনিমাম পাঁচ হাজার পিস তৈরি করতে পারবে। আমরা একটু আমরা পুরোপুরি শুকানোর আগে আগে সুতাগুলা কেটে দিব।
এই দেখতে পাচ্ছেন এখানে
এটা শুকানোর আগে আগে একটু চেঁচে পরিষ্কার করতে হয়, তাহলে গোড়াগুলোর ফিনিশিং ভালো থাকে। আমরা যে সবগুলো সুতাটা গোড়া থেকে কেটে দিচ্ছি, আমাদের মোম কিন্তু মোটামুটি প্রায় হয়ে গেছে, আর এক মিনিটের মতো লাগবে এটা শুকাতে। আমরা সবগুলো যে গোড়া থেকে কেটে দিব, কেটে তারপর উপর থেকে পরিষ্কার করে দিব। লাইভে সরাসরি মোমবাতি বানিয়ে দেখাচ্ছি। আমাদের সুতা কাটা শেষ, এখন শুধু এটা আমরা উপর থেকে স্ক্রাইব দিয়ে পরিষ্কার করে দিব। এই যে স্ক্রাইব দিয়ে আমরা পরিষ্কার করে দিচ্ছি।
এটা পরিষ্কার করার কারণ কি?
এটা এই যে অবশিষ্ট অংশ, যেন উপরের মোমের থেকে অবশিষ্ট অংশ উপরের আছে, এগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি। এটা পরিষ্কার করতে হবে, নাহলে তো আর মোমবাতি হবে না। এই যে পরিষ্কার করে দিলাম, আমাদের গোড়া সব ক্লিয়ার। এখন সর্বোচ্চ এক মিনিট লাগবে, এক মিনিট অপেক্ষা করলেই আমাদের মোমবাতিগুলো পুরো কমপ্লিট হয়ে যাবে, একবারে বিক্রির উপযোগী হয়ে যাবে।
তার মানে পাঁচ মিনিটের ভিতরে একদম মোমবাতি তৈরি করা শেষ।
পাঁচ মিনিটের মধ্যে যদি একটা ডাইস থাকে, একটা ডাইস দিয়ে পাঁচ মিনিট পর পর প্রোডাকশন করতে পারবে। যদি দুইটা ডাইস থাকে, দুইটা ডাইস দিয়ে ওই পাঁচ মিনিটের মধ্যে দুইটা ডাইসে একই সময়ের মধ্যে প্রোডাকশন করতে পারবে। কারণ একটা ডাইস ঢেলে দুইটা মিনিট অপেক্ষা করতে হয়, আর যদি দুইটা ডাইস থাকে তাহলে আর সেই অপেক্ষা করতে হবে না। সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগতে পারে, এর মধ্যেই মোমবাতিগুলো কমপ্লিট হয়ে যাবে। আমাদের ঠিকানা ঢাকা চক বাজার, পুরাতন জেলখানার মেন গেটের সামনে আমাদের প্রতিষ্ঠান, আবুল হাসনাত রোড, একশো সাঁইত্রিশ নম্বর দোকান। যে আমাদের মোমবাতিগুলো কমপ্লিট, এখন আমরা লক খুলে এটা বের করে দেখবো আমরা কেমন মোমবাতি তৈরি করলাম। এটা এই যে লকটা খুলে দিচ্ছি আমরা। খোলার সময় একটু লক্ষ্য রাখতে হবে সবগুলো মোম যেন মাঝখানের পাটে থাকে, ওই পাশে লাগানো থাকলে হাত দিয়ে চাপিয়ে দিতে হবে।
ওয়াও, কি সুন্দর মোম হয়ে গেছে।
এই যে এগুলা সব হাত দিয়ে চাপ দিয়ে এই যে এই পাশে আনতে হবে, নাহলে গোড়া গোড়া থেকে মাঝখান থেকে ভেঙে যাবে। আমাদের মোমবাতিগুলা কমপ্লিট হয়ে গেছে। এই যে কত সুন্দর ফিনিশিং দেখেন। অনেক দোকানের মোমবাতিও কিন্তু এত ফিনিশিং থাকে না, এটার জন্য এক্সট্রা একটা কেমিক্যাল লাগে ফিনিশিং এর জন্য। ওটা আমরা প্রত্যেকটা আমাদের উদ্যোক্তাকে এরকম হাতে কলমে সব প্রশিক্ষণ দিয়ে দিই। অনেকে আছে কাজ করতে পারবে কিনা ভয় পায়, তো তাদের জন্য কোনো টেনশন নাই। এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার। আমাদের কিন্তু দোকানও আছে, প্লাস এক্সট্রা ট্রেনিং সেন্টারও আছে, যেন আমাদের উদ্যোক্তারা কখনো হতাশ না হয়, নিরাশ না হয়, কাজ শিখে প্র্যাকটিক্যাল শিখে বুঝে শুনে যেন আমাদের কাছ থেকে নিতে পারে, সেই ব্যবস্থা আছে।
ঠিক আছে।